চেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। চেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাচ্ছি তারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাচ্ছি তারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাচ্ছি তারাই বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিবে ইফতারে। চেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। চেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে।
আত্মাকে মা শ্রদ্ধা করতে বন্ধ রাখবো পানাহার। আত্মাকে মা শ্রদ্ধা করতে বন্ধ রাখবো পানাহার। হিংসা বিদ্বেষ যাব ভুলে, দূর হবে মা অহংকার। অশান্ত এই অবিনতা শান্তি সুখ পাবে ফিরে। অশান্ত এই অবিনতা শান্তি সুখ পাবে ফিরে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিবে ইফতারে। চেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি। চেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে। চেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান। আকাশ বাতাস চাচ্ছি তারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান। আকাশ বাতাস চাচ্ছি তারাই বইছে খুশির বান। আকাশ বাতাস চাচ্ছি তারাই বইছে খুশির বান।